নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার channel Bengali quiz মাস্টারে স্বাগত জানাই। তো চলুন শুরু করি আজকের প্রশ্নোত্তর পর্ব। অলিম্পিকে সবচেয়ে বেশি স্বর্ণপদক পাওয়া খেলোয়াড় কে? Michael Phelps, Bolt, Michael Gatlin না মাইকেল জনসন? অলিম্পিকে সবচেয়ে বেশি স্বর্ণপদক পাওয়া খেলোয়াড় মাইকেল ফেলপস, উনি অস্ট্রেলিয়ার। ভারতের সর্বোচ্চ সেনা সম্মান কোনটি? বীরচক্র, পদ্মভূষণ, ভারতরত্ন না পরমবীর চক্র? ভারতের সর্বোচ্চ সেনা সম্মান পরমবীর চক্র। হকির জাদুকর কাকে বলা হয়? ধ্যানচাঁদ, কপিল দেব, পিটি উষা নাকি মিলখা সিংকে? ভারতীয় প্লেয়ার ধ্যানচাঁদকে হকির জাদুকর বলা হয়। বিখ্যাত টাইটানিক জাহাজ কোন দেশ নির্মাণ করে? অপশান হলো আমেরিকা, ইংল্যান্ড, রাশিয়া না ফ্রান্স? ইংল্যান্ড বিখ্যাত টাইটানিক জাহাজটা তৈরি করেছিল। কচ্ছ শব্দের অর্থ কি? লবণাক্ত জলাভূমি, মিষ্টি জলাভূমি, কৃষি উর্বর জমি না কৃষি অনুর্বর জমি? কচ্ছ শব্দের অর্থ লবণাক্ত জলাভূমি। ভুটানের জাতীয় পশু কোনটি? টাকিন, বাঘ, ড্রাগন না ফেনেক শেয়াল? ভুটানের জাতীয় পশু টাকিন। বৈশাখী উৎসব পালন করে কোন রাজ্য? অপশানস আর হরিয়ানা, বিহার, পাঞ্জাব না উত্তরপ্রদেশ? বৈশাখী উৎসব পালন করে পাঞ্জাব। অমৃতসরের স্বর্ণ মন্দিরটি কে নির্মাণ করেছেন? গোবিন্দ দাস, গুরু রামদাস, গুরু রাধাকান্ত দাস না এদের কেউই নন?
অমৃতসরের স্বর্ণ মন্দির গুরু রামদাস নির্মাণ করেছেন। রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশ্বকবি আখ্যা কে দেন? ব্রহ্মমাধব উপাধ্যায়, লালন ফকির, মতিলাল নেহেরু না চিত্তরঞ্জন দাস? ব্রহ্মমাধব উপাধ্যায় রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশ্বকবি আখ্যা দেন। জিন্সের ছোট্ট পকেটটি থাকে কি কারণে? কয়েন রাখার জন্য, বুলেটের জন্য, ঘড়ির জন্য না কোনোটির জন্যই নয়? জিন্সের ছোট্ট পকেটটি থাকে পকেট ঘড়ি রাখার জন্য। কোন ঠান্ডা পানীয়তে একসময় কোকেন ছিল মুখ্য উপাদান? Pepsi, Coca Cola, Thums Up না স্প্রাইট? কোকাকোলাতে একসময় মুখ্য উপাদান হিসাবে থাকতো কোকেন। ভারতীয় একশো টাকার নোট তৈরি করতে কত টাকা খরচ হয়? অপশানগুলো হলো একান্ন পয়সা, এক টাকা একান্ন পয়সা, দু টাকা একান্ন পয়সা নাকি তিন টাকা একান্ন পয়সা? ভারতীয় একশো টাকার নোট তৈরি করতে এক টাকা একান্ন পয়সা খরচ হয়।
বন্ধুরা, আজকের প্রশ্নোত্তরের এই পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তবে লাইক করবেন, সাথে শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ করলাম। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ আমি এরকম মজার আর ইনফরমেটিভ ভিডিও এই চ্যানেলে ধারাবাহিকভাবে দিতে থাকব। আজকের মতো পর্বটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের পর্বে। ধন্যবাদ।